আইপিএল ম্যাচ চলাকালীন বাউন্ডারির পাশে থাকা গাড়িতে বল লাগলে অসহায় মানুষদের পাঁচ লাখ টাকা দান করেন রতন টাটার কোম্পানি টাটা মোটরস। শুনে চমকে উঠলেন তো, যেখানে অন্যান্য কোম্পানিগুলো স্পন্সরশিপ নিয়ে যতটা সম্ভব মুনাফা কামিয়ে নেওয়া যায় সেই কথা ভাবছে, সেখানে দাঁড়িয়ে রতন টাটা লক্ষ লক্ষ টাকা দান করেছেন অসহায়দের। কিন্তু রতন টাটা কোথায় দান করেছেন টাকা? তাহলে আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই অদ্ভুত ঘটনাটা বিস্তারিতভাবে জেনে নেই। ইন্ডিয়ার সব থেকে বড় money making cricket league I P L নিয়ে এই মুহূর্তে সরগরম গোটা দেশ। দুই হাজার আট সালে শুরু হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এইবার সঞ্চার করেছে ভারতের অন্যতম ধনী সংস্থা টাটা। আমরা সবাই জানি টাটা গ্রুপের কর্ণধার রতন টাটা তার আয়ের বেশিরভাগ অংশই চ্যারিটির জন্য খরচ করে থাকেন। এজন্য রতন টাটাকে সারা ভারত তথা বিশ্বের অন্যান্য বড় বড় ব্যবসায়ীদের থেকে খানিকটা আলাদা নজরে দেখা হয়। তার কথা উঠলেই সবার প্রথমে আসে দেশের এবং দেশের মানুষের প্রতি তার ভালোবাসার কথা। গত বছর টাটা গ্রুপ ছয়শো সত্তর কোটি টাকার বিনিময়ে দু বছরের জন্য আইপিএল এ স্পন্সরশিপ কেনে, অর্থাৎ প্রতি বছর টাটাকে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ করতে হচ্ছে এই আইপিএল ইভেন্টকে স্পন্সর করার জন্য। বলাই বাহুল্য, এখানে স্পন্সর করার অর্থই হলো বাড়তি আয়ের সুযোগ। কিন্তু আমরা সবাই জানি রতন টাটা শুধুমাত্র টাকা কামানোর নেশায় ব্যবসা করেন না, সেই টাকা দিয়ে তিনি আর্থিকভাবে পিছিয়ে থাকা গরিব মানুষদের পাশে দাঁড়ান। নিজের কোম্পানির আয়ের পঁয়ষট্টি শতাংশ দান করে দেন রতন টাটা। তাই ভারতের এত বড় একটা ক্রিকেট ইভেন্ট হবে, টাটা গ্রুপ স্পন্সর করবে, সেখানে দান ধ্যানের গল্প থাকবে না তা কখনোই হয়। তাই এবছর অভিনব পন্থা ভাবা হয়েছে টাটা গ্রুপের তরফ থেকে। প্রত্যেকটি আইপিএল ম্যাচ চলাকালীন একটা টাটা টিয়াগো ইভি গাড়ি বাউন্ডারির বাইরে রাখা থাকে। যেহেতু এবার আইপিএল এর অফিসিয়াল পার্টনার, তাই এই গাড়িটি বিজ্ঞাপনের জন্য এই মাঠের বাউন্ডারির বাইরে দাঁড় করানো থাকে, যেখানে এই আসল গল্পটা লুকিয়ে রয়েছে। আইপিএল ম্যাচ চলাকালীন যদি কোনো ব্যাটসম্যান গাড়িটিতে বল লাগাতে পারে, তাহলে প্রত্যেকটা শটের জন্য টাটা গ্রুপ পাঁচ লক্ষ টাকা দান করবে। কিন্তু সেই টাকা কোথায় দান করবে সেটা জানেন? ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় মানুষদের উন্নতি প্রকল্পে। এবারের আইপিএলে দশ লাখ টাকা খরচ হয়েছে টাটা গ্রুপের। প্রথম পাঁচ লাখ টাকা খরচ হয় তখন যখন সিএসকে এবং এলএসজি এর মধ্যে ম্যাচ চলাকালীন চেন্নাই সুপার কিংসের opening batsman Ruturaj Gaikwad Lucknow super জায়ান্টের বোলার কৃষাপ্পা গৌতম যাদবের বলে ছয় মারেন। সেই বল লাগে মাঠের পাশে দাঁড় করানো টিয়াগো ইভি গাড়িতে। আর দ্বিতীয়বার পাঁচ লাখ টাকা খরচ হয় যখন মুম্বাই ইন্ডিয়ান্স রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ চলাকালীন সময় মুম্বাইয়ের ব্যাটসম্যান নেহাল ভাদেরা আরসিবি বোলার হাসারাঙ্গার বলে একটা বিশাল ছয় মেরে গাড়ির দরজা টুবড়ে দেন। ঋতুরাজের মারা ওভার বাউন্ডারির জন্য ইতিমধ্যেই কর্ণাটককে নতুন কফি গাছ লাগানোর কাজে পাঁচ লক্ষ টাকা দান করে দিয়েছে দাতা গোষ্ঠী। এখন দেখার বিষয় পরের পাঁচ লাখ টাকা তারা কোথায় দান করেন। রতন টাটার অভিনব উদ্যোগ সত্যি অকল্পনীয়। আমরা কুর্নিশ জানাই টাটা গ্রুপের এই অভিনব উদ্যোগকে। দেশের উন্নতির সাথে আরো ফুলে ফেপে উঠুক টাটা গ্রুপ। আমরা চাই তারা যেন এভাবেই বছরের পর বছর অসহায় মানুষদের পাশে থাকেন।